N K P অটোমোবাইলের ফিতে কেটে আনুষ্ঠানিকভাবে শুভ উদ্বোধন করলেন জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ শফিউজ্জামান শেখ। এলাকার মানুষের সুবিধার্থে এবং পবিত্র ঈদ উপলক্ষে নওদা থানার আমতলা কল্যাণপুর রোডে আরএসপি পার্টি অফিসের পাশে অবস্থিত এনকেপি হার্ডওয়ার্সের নতুন সংযোজন এনকেপি অটোমোবাইল প্রোপাইটার বাজার কমিটির সভাপতি নিমাই পাল। এখানে একই ছাদের তলায় পাবেন হার্ডওয়ার্সের সামগ্রী সহ ব্যাটারি চালিত স্কুটি এবং উড়ান কোম্পানির টোটো। আজকের এই শুভ উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ তথা নওদা ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি শফিউজ্জামান শেখ, নওদা পঞ্চায়েত সমিতির সভাপতি শহীদুল ইসলাম মণ্ডল, নওদা গ্রাম পঞ্চায়েত প্রধান ফিরোজ শেখ, আমতলা বাজার কমিটির সম্পাদক হাসানুজ্জামান মণ্ডল এবং নাসির উদ্দিন মণ্ডল।
নওদা থেকে এস কে আফতাবের রিপোর্ট, এবি চব্বিশ নিউজ।
ওখানে থাকবে। ও মাল তো রেডি হয়ে আছে, আমি স্টার্ট হবে তারপরে যাবে। হ্যাঁ, মাল তো রেডি হয়ে আছে, আওয়াজ নাই। হ্যালো কুশল, এই তো বাতাস কম, বাতাস কমাচ্ছে। হ্যাঁ, কাঁপছে আমি।
জন্য সঙ্গে সংস্থার কর্ণধার নিমাই পাল, সকলে মিলে আসুন শহীদুল ভাই।
ফিরোজ ভাই আসো, সুজয় দাস, আসো। এই মামা কোনটা? ও কি হবে? আরে করো করো, কি পাগলের বড় আর লাগবে না, হয়ে গেছে। সারাদিন গরমে অস্থির হয়ে আছি।
আমরা সংস্থার পক্ষ থেকে নিমাই পাল শফিউজ্জামান সাহেবকে উত্তরীয় পরে বরণ করে নিলেন।
জয়দা ধরো, এই কাঁচিতে হাত দাও, একসাথে কাটবো সবাই। এখানে হাত দেন। ওই মাসি মামার আসে, এই আসো আসো, নিমাইদা হাত লাগাও এখানে, কাঁচিতে হাত দাও। চলো ব্যাস। সামনে বাসন্তী পূজাও আসছে, আর আজকে হরিচাঁদ গুরুচাঁদ আমাদের দুই ধর্মপ্রাণ মহিয়সী মানুষ, তাদেরও জন্মদিবস। তো প্রত্যেককেই সমবেতভাবে আমি আমার পঞ্চায়েত সমিতির সভাপতি, নওদা গ্রাম পঞ্চায়েত প্রধান এবং বাজার কমিটির সম্পাদক, আমাদের সমাজের উন্নয়নের সাথে জুড়ে থাকা সুজয়দা, সর্বোপরি সংস্থার হোতা
নিমাই পালের টোটো উদ্বোধন করছি। আমার লেগে একটা রাখবা। ঠিক আছে।
নিমাই পাল, নিমাই দা খুব আত্মভোলা মানুষ, আপনারা সকলেই জানেন। কোনো উদ্যোগে তিনি কখনো পিছিয়ে যান না, আমি এটা দেখি। তো মূলত তার অন্যান্য ব্যবসার সাথে এটা একটা সংযোজন আজকে হয়েছে। উড়ান ইউরেশিয়া অটোমোবাইলস, এখানে দেখছি ব্যাটারি চালিত কিছু বাইক, সাথে টোটো, টুকটুক, যেটা প্রান্তিক গ্রাম বাংলার মানুষের প্রতিদিনের যাতায়াতে মূলত আমূল পরিবর্তন এনে দিয়েছে। একটা বাস কখন আসবে, আমাদেরকে বাস স্টপে দশটা বিশটা মিনিট অপেক্ষা করতে হতো, কিন্তু এই টোটোর দৌলতে আমরা এক সেকেন্ডও আমাদের দাঁড়ানোর প্রয়োজন হয় না, বাড়ির সামনে হাত তুলে আমাদের গন্তব্যে আমরা পৌঁছই। সেদিক দিয়ে একটা নবজাগরণ ঘটে গেছে। এবং কায়িক পরিশ্রম, মানুষ আগে প্যাডেলের রিক্সা খুব চোখে খারাপ লাগতো যে দৈহিক পরিশ্রমের বিলুপ্তি ঘটেছে এই টুকটুকের হাত ধরে। সাথে ব্যাটারি চালিত ইঞ্জিন আসছে, ছোট ছোট সব গাড়ি, খুব ভালো বাড়ির মেয়েরা, স্কুলের ছাত্ররা বিশেষ করে, যেমন এগুলো দামে কম, ওজন হালকা, একদম ইয়াং ছেলে মেয়েদের জন্য খুবই সহায়ক। তো এই গাড়ি বাজারে এসছে, উৎসবের দিন আছে, সামনে খুশির ঈদ। আমার মনে হয়, বা আমি বার্তাও দিতে চাই যে আসুন আমাদের প্রত্যেকটা বাড়িতেই আমাদের নিজস্ব ছেলে মেয়েরা তারা স্কুলে যাচ্ছে, টিউশনে যাচ্ছে, আমাদের নিজেদেরও বাজারে যাওয়ার প্রয়োজন হয়। ভারী ভারী ভেহিকেলসের, মোটর বাইকের ভেতর দিয়েও এই যে ছোট হালকা ব্যাটারি চালিত যে অটোমোবাইলস, এগুলোরও ইউটিলিটি বা প্রয়োজনীয়তা দারুণ। আমাদের প্রত্যেক বাড়িতেই এর প্রয়োজন খুব। সেই প্রয়োজনকে সামনে রেখে বাজারে এসেছে। আপনারা সবাই ইউরেশিয়া এবং উড়ান যে নতুন আমাদের টুকটুক, সেগুলো আমাদের নওদা ব্লকের মানুষ তারা গ্রহণ করুক। একদিকে জীবন জীবিকা, অন্যদিকে প্রতিদিনের জীবনের স্বাচ্ছন্দ্য জুড়ে আছে আমাদের এই গাড়িগুলোর সাথে। এই যানবাহনগুলো ভালো বাজারে চলুক, মানুষের মাঝে জনপ্রিয়তা লাভ করুক। আর নিমাইদাকে আলাদা করে কিছু বলবো না, নিমাইদার প্রত্যেকটা উদ্যোগ, যেহেতু তিনি খুব সরল মনের মানুষ, হাসি খুশির মানুষ, আমার মনে হয় হাসতে, খেলতে এবং আনন্দের সাথেই এই ইউরেশিয়া এবং উড়ান বাজারে জনপ্রিয়তা নিমাইদার মতনই অর্জন করবে। নিমাইদাকে আরো একবার ধন্যবাদ দেব যে অভিনবভাবে তিনি ভাবেন, মানুষের প্রয়োজনকে সামনে রেখে ভাবেন এবং সেই প্রয়োজনকে সামনে রেখেই উড়ান ও ইউরেশিয়ার বাজারে আগমন তিনি ঘটিয়েছেন। আমি যারাই সমবেতভাবে চারিপাশে আছেন তাদের প্রত্যেককে ধন্যবাদ এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি যে আপনারাও আজকের এই আনুষ্ঠানিক উদ্বোধনে শরীক হয়েছেন, সামিল হয়েছেন। উড়ানের যাত্রা প্রচুর প্রচুর, একদম ইগল সবচাইতে বেশি উঁচুতে ওড়ে। আমি বলবো যে এই উড়ান ইগলের উড়ানকেও ছাপিয়ে যাক। সকলকে ধন্যবাদ।
বলবেন,
আহ, আজকে আমতলা নওদা থানার অন্তর্গত আমতলায় কল্যাণপুর রোড আরএসপি পার্টি অফিসের আহ, পাশে NKP হার্ডওয়্যার আর এর সঙ্গেই নতুন এক আহ, ব্যবসা জুড়তে চলেছে, যেটা নাম হচ্ছে NKP অটোমোবাইল। একই ছাদের তলায় আপনারা সব কিছু পেয়ে যাবেন, যেমন স্কুটি এবং ই রিক্সা, যেটা হচ্ছে ইন্ডিয়ান ব্র্যান্ড, ভারতীয়, সম্পূর্ণ ভারতীয় প্রযুক্তিতে তৈরি উড়ান কোম্পানির টোটো। তো এখানে আপনারা আহ, মানে টোটো কিনতে আসুন, স্কুটি কিনতে আসুন, ব্যাটারি চালিত স্কুটি কিনতে আসুন, সবটা আপনারা একই জায়গায় এখন NKP হার্ডওয়্যারের পাশাপাশি NKP অটোমোবাইলের সমস্তটা পেয়ে যাবেন। এবং এই গাড়িতে যেমন ধরুন স্কুটিগুলোতে, স্কুটিগুলো কি রয়েছে আপনাদের আহ, একটা চার্জে, মানে পাঁচ ব্যাটারির একটা স্কুটি আছে, লিথিয়ামের স্কুটি আছে, এগুলো আপনারা এক চার্জে আপনারা সত্তর কিলোমিটার আরামসে রাইড করতে পারবেন, চালাতে পারবেন।
এই গাড়িতে কি কি সুবিধা রয়েছে?
এবং এর মাসিক যে একটা ইলেকট্রিক বিল সেটা খুবই সামান্য, আপনি ধরে রাখুন দুশো পঞ্চাশ থেকে তিনশো টাকা ম্যাক্সিমাম এভারেজ মাত্র।
মাত্র?
আপনারা আজকালকার যুগে
তাহলে এক মাসে তিনশো টাকায় ইলেকট্রিক খরচ করে এক মাস চেপে বেড়াতে পারবে একজন।
আরামসে আরামসে এক মাসে তিনশো টাকা ইলেকট্রিক বিল খরচা করে আপনারা সত্তর কিলোমিটার মানে প্রতিদিন আপনারা রাইড করুন।
বাহ!
এবং মাসিক বিল যেটা সব অনেকে ভয় করে যে বিল কত আসবে, তো বিল মাত্র তিনশো টাকার নিচে আসবে, তো উপরে যাবে না।
এছাড়া আর কি কি সুবিধা রয়েছে?
এছাড়া সুবিধা পাবেন আপনারা এখানে। আহ, আপনারা আজকে যদি কেউ গাড়ি কেনার যেমন উদ্বোধন রয়েছে, আপনি সা- মোটামুটি এখন সাত দিন যে অফারটা দিচ্ছে NKP অটোমোবাইলের তরফ থেকে, তিন হাজার টাকা পর্যন্ত ক্যাশ ডিসকাউন্ট রয়েছে, তিন হাজার টাকা পর্যন্ত ক্যাশ ডিসকাউন্ট রয়েছে। আর এই স্কুটিগুলো আপনার ছ মাস সার্ভিসিং ফ্রি পাচ্ছেন এখন আপাতত। আর মোটর থাকছে, ব্যাটারি থাকছে, যেগুলো এক বছর করে ওয়ারেন্টি গ্যারান্টি স্কুটিতে পাচ্ছেন। ই রিক্সা যেটা থাকছে সেটার সমস্ত পার্টসের পনেরো মাসের ব্যাটারি, বারোশো কন্ট্রোলার, বারোশো মোটর, এগুলোর প্রত্যেকটা কিছু ওয়ারেন্টি গ্যারান্টি এক বছর, চ্যাসিসের দু বছর, আপনার হাইড্রোলিকের ছ মাস, ইভেন ওয়্যারিং যেটা থাকে ছোটো ছোটো পার্টস, ইলেকট্রিক্যাল পার্টসেরও ওয়ারেন্টি গ্যারান্টি NKP অটোমোবাইলের তরফ থেকে দেওয়া হচ্ছে। তারপরে নিশ্চিন্তভাবে আপনারা এখান থেকে ভরসা করে গাড়ি নিয়ে যান, সমস্ত কিছু আপডেট, সমস্ত কিছু সার্ভিস আপনারা এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট পাবেন।
এই গাড়ি কেউ যদি ধরুন নগদ না কিনতে পারে, ফাইন্যান্সের কোনো ব্যবস্থা?
অবশ্যই এখানে ফাইন্যান্সের ব্যবস্থা আছে। ন্যূনতম পঞ্চান্ন হাজার টাকা ডাউন পেমেন্ট করে আপনি ই রিক্সা নিয়ে যেতে পারেন। আর স্কুটির ক্ষেত্রে ফাইন্যান্স যেটা রয়েছে তার প্রচুর ক্রাইটেরিয়া আছে, minimum thirty thousand down payment করে আপনার স্কুটি নিয়ে যেতে পারেন।
আপনার নাম?
আমার নাম সুবর্ণ মাঝি, আমি ওরান কোম্পানির আর ইউরেশিয়া কোম্পানির ম্যানেজার। আমরা আজকে এখানে আমাদের একটা নতুন ডিলার ওপেন ওপেন হলো, আমাদের নিমাই পাল যিনি এটার ওনার আছেন, মালিক আছেন, তাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এত বড় একটা সুযোগ করে দেওয়ার জন্য, তাদেরকে সার্ভিস দেওয়ার জন্য।
আজকে আমরা NKP হার্ডওয়্যারের পাশে NKP অটোমোবাইলের নতুন ইভি স্কুটি ও উড়ান টোটো গাড়ির শোরুম উদ্বোধন করলাম। এই টোটো উদ্বোধন শোরুম উদ্বোধন উপলক্ষে বা ঈদ উপলক্ষে আমরা মানুষের জন্য কিছু ক্যাশব্যাক অফার রেখেছি।
কিছু হেলমেট হেলমেটের নতুন সুবিধা রেখেছি, যেটা নতুন আজকে এই উপলক্ষে যে কত ঈদ আছে তারা যারা আসবেন নতুন ক্রয় করবেন তাদেরকে আমরা এই সুযোগ সুবিধা দিতে পারবো। আপনারা আসুন এবং নতুন স্কুটি গাড়ি কিনুন। এই স্কুটি গাড়ি এই স্কুটি গাড়ি স্কুটি আপনার সুবিধা আপনার নো পলিউশন, নাম্বার প্লেট লাগবে না, লাইসেন্স আপনার লাগবে না।
এই গাড়ির কী কী সুবিধা?
সতেরো প্লাস প্রতিটা পাবলিক সতেরো বছর বয়সের উপর যারা তারা এই গাড়ি চড়তে পারবে।
মানে এই গাড়ি কিনলে ড্রাইভিং লাইসেন্স দরকার নেই, ধোঁয়া চেকেরও দরকার নেই, রেজিস্ট্রেশন লাগছে না, তার অনেক সুবিধা তাহলে।
ড্রাইভিং লাইসেন্সের কোনো প্রয়োজন নেই না, ধোয়া চেক লাগবে না, নাম্বার প্লেট লাগবে না, কিছু লাগবে না, না কিচ্ছু লাগছে না। হ্যাঁ, প্রচুর সুবিধায় গাড়ি আপনারা ব্যবহার করতে পারেন এবং আপনারা আসুন এই গাড়ি ব্যবহার করে দেখুন।
এটা চার্জ কেমন থাকে?
এটা চার্জ আপনার সত্তর, এবার এটা চার্জ সত্তর কিলোমিটার প্লাস বলছে, আপনার সত্তর কিলোমিটার ধরেই কাস্টমারকে বলছি আপনারা আসুন, একবার চার্জ দিলে সত্তর কিলোমিটার যাবে।
একবার চার্জ দিলে কত কিলোমিটার যাবে? আচ্ছা, এই ব্যাটারি কতদিন থাকবে?
এটার ব্যাটারি আপনার এক বছরের ওয়ারেন্টি আছে, মোটর হাজার মোটর আছে, হাজার কন্ট্রোলার আছে, এটার এক বছরের ওয়ারেন্টি আছে।
বাহ, আজকে তার শুভ উদ্বোধন হলো, তাই তো?
আজকে তার শুভ উদ্বোধন হলো।
কে শুভ উদ্বোধন করলেন আজকে?
আমাদের শুভ উদ্বোধন করছেন আমাদের সভাপতি মাননীয় হাবিব মাস্টার মশাই, উনি উদ্বোধন করছেন।
আপনার নাম?
আমার নাম লক্ষণ মাঝি, আমি এই কোম্পানি ম্যানেজার দোকানে।
দোকানটা আপনাদের কোথায় অবস্থিত?
এই দোকানটা আমাদের কল্যাণপুর রোডে আর এস পার্টি অফিসের পাশে, এনকে হার্ডওয়্যার, হ্যাঁ যে সেখানে ছিল কল্যাণপুর রোডে আর এস অফিসের পাশে।
আমতলা। আপনাদের এই শোরুম সকাল কটার দিকে খোলা হবে, কতক্ষণ খোলা থাকে?
সকাল সাতটা থেকে রাত্রি দশটা পর্যন্ত খোলা থাকবে, অল টাইম মানুষ পাবে পরিষেবা।
সবসময় মানুষ পাবে, তাই তো? বাহ।
সাবস্ক্রাইব করুন এবি চব্বিশ নিউজ চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন এবি চব্বিশ।